আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসাবাড়ি কিংবা অফিসের জন্য ওয়াইফাই রাউটার খুঁজছিলেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে রাউটার কেনার সময় আপনাদের কোনো সংকোচ থাকবে না। আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাজেটের মধ্যে কোন রাউটারটি নেওয়া সেরা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে আপনারা তো আমার সামনে দেখতেই পাচ্ছেন এইখানে টিপি লিংকের অনেকগুলো রাউটার রয়েছে, প্রায় সবগুলো মডেলের রাউটার নিয়ে আজকে চলে এসেছে আপনাদের সামনে। তো সবগুলো রাউটারের ফিচার্স, কতটুকু স্কয়ার ফিট কভার করবে এন্ড আপডেট প্রাইসটাও তুলে ধরবো। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টিপি-লিংক TLWR 850N মডেলের একটি রাউটার। দেখতেই পাচ্ছেন দুইটা অ্যান্টেনা থাকছে, 300 Mbps এর একটি রাউটার। আর এই রাউটারটিতে আপনারা চারটা ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটিতে আপনারা 1000 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা আপ টু 15 জন ইউজার ইউজ করতে পারবেন। আর আপনারা আমার সামনে যতগুলো রাউটার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টিপি লিংকের অফিসিয়াল রাউটার এন্ড অফিসিয়াল রাউটারের সাথে কিন্তু আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমাদের ভিডিওর নিচে কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে প্রোডাক্টের আপডেট প্রাইসটা কিন্তু দেখে নিতে পারবেন। তো এরপরে আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টিপি লিংকের বেশ পপুলার একটি রাউটার। এটা হচ্ছে টিপি লিংক TLWR 820N মডেলের একটি রাউটার। এটাও সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার। এটিতে আপনারা দুইটা ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটিতে আপনারা 800 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা আপ টু 10 জন ইউজার ইউজ করতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাতে চাচ্ছি এটা হচ্ছে টিপি লিংকের বেশ জনপ্রিয় একটি রাউটার। এটা হচ্ছে টিপি লিংক TLWR 841N মডেলের একটি রাউটার। আপনারা যারা বাজেটের ভিতরে বেশি ওয়াইফাই কভারেজ দেয় এরকম রাউটার খুঁজছেন তাহলে এই রাউটারটি আপনাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হবে। এই রাউটারটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অ্যান্টেনা থাকছে। এই রাউটারটিতে আপনারা 1400 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি কিন্তু আপনারা আপ টু 15 জন ইউজার ইউজ করতে পারবেন। এখন আমি যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টিপি লিংক TLWR 845N মডেলের একটি রাউটার। সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার, তিনটা অ্যান্টেনা থাকছে। এই রাউটারটি থেকে আপনারা 1500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা 15 থেকে 30 জন ইউজার ইউজ করতে পারবেন। আপনারা যারা একটি লো বাজেটের মধ্যে রাউটার খুঁজছেন যেটাতে অনেকগুলো ইউজার একসাথে কানেক্টেড থাকতে চাচ্ছেন তাহলে এই রাউটারটি কিন্তু আপনাদের জন্য বেস্ট চয়েস হবে। আর এটির সাথে আপনারা কিন্তু চারটা ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন এন্ড 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছেই। এখন আমি আপনাদেরকে যে রাউটারগুলো দেখাতে যাচ্ছি এটা হচ্ছে টিপি লিংকের মেশ রাউটার। এই রাউটারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের মধ্যে অনেকেই টিপি লিংকের মেশ সাপোর্টেড রাউটার খুঁজছিলেন, আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা। এটা হচ্ছে টিপি লিংক ডেকো E4 মডেলের একটি রাউটার। তারপরে আমাদের কাছে আছে M5 মডেলের একটি রাউটার। এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিংকের সিম সাপোর্টেড রাউটার। এটা হচ্ছে টিপি লিংক MR105 মডেলের একটি রাউটার, এটা সিম সাপোর্টেড একটি রাউটার। তারপরে আমাদের কাছে রয়েছে টিপি লিংকের লোড ব্যালেন্স রাউটার। অনেকেই এই রাউটারটি কিন্তু খুঁজে থাকেন, এই রাউটারটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। এখন আমি আপনাদেরকে দেখাবো টিপি লিংকের একটি মডেম প্লাস রাউটার, এটা হচ্ছে TP-Link TDW8961N। এটি 300 Mbps এর একটি রাউটার। আপনারা যারা ল্যান্ডলাইন বা টেলিফোন লাইন থেকে কানেকশন নিতে যাচ্ছেন, এই রাউটারটি কিন্তু নিয়ে নিতে পারেন। আপনারা BTCL এর লাইন ইউজ করতে পারবেন এটাতে। এখন আমি আপনাদেরকে বেশ জনপ্রিয় একটা রাউটার দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে TP-Link Archer C54 মডেলের একটি রাউটার। আপনারা যারা 2300 টাকা বাজেটে একটি বেস্ট রাউটার খুঁজছেন, আপনাদের জন্য TP-Link Archer C54 এটা বেস্ট চয়েস হবে। বেস্ট কেন? এটা আপনারা দেখছেন 1200 Mbps এর ডুয়াল ব্যান্ড সাপোর্ট থাকছে। এই রাউটারটিতে চারটা অ্যান্টেনা থাকছে। আপনারা এই রাউটারটিতে 1500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন এন্ড এই রাউটারটি আপনারা আপ টু 15 জন ইউজার ইউজ করতে পারবেন। আর যদি পোর্টগুলো একটু দেখেন, এখানে একটি ওয়ান পোর্ট এন্ড চারটি ল্যান পোর্ট থাকছে। আর এই রাউটারটিতে মুমিমো, বিমফর্মিং টেকনোলজি ছাড়া আরো কিন্তু অনেকগুলো ফিচার থাকছে। প্রাইস নিচে দেওয়া থাকছে এন্ড এটার সাথেও কিন্তু আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখন টিপি লিঙ্কের আরেকটা বেশ জনপ্রিয় রাউটার দেখাবো, এটা হচ্ছে TP-Link Archer C64। TP-Link Archer C54 এর বড় ভাই TP-Link Archer C64। এই রাউটারটি বেস্ট। এটাতে আপনারা চারটা অ্যান্টেনা তো দেখতেই পাচ্ছেন, 1200 Mbps থাকছে। এটিতেও আপনারা ডুয়াল ব্যান্ডে সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এটিতে গিগাবিট সাপোর্ট থাকছে। আপনারা ল্যান পোর্টের মাধ্যমে আপনার কম্পিউটার বা ল্যাপটপে গিগাবিট স্পিডটা এক্সপিরিয়েন্স করে ফেলতে পারবেন। মুমিমো থাকছে, বিমফর্মিং প্লাস টেকনোলজি সহ আরো অনেকগুলো ফিচার থাকছে। WPA3 সিকিউরিটিও থাকছে এই রাউটারটিতে। এই রাউটারটিতে আপনারা 2500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা 25 থেকে 30 জন ইউজার ইউজ করতে পারবেন। আপনারা যারা 3-4 হাজার টাকা বাজেটের ভিতরে একটি কোয়ালিটিফুল রাউটার খুঁজছেন, আপনারা C64 এই রাউটারটিকে কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এখন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি টিপি লিঙ্কের একটি ওয়াইফাই 6 রাউটার। আপনারা অনেকেই টিপি লিঙ্কের ওয়াইফাই 6 রাউটার খুঁজছিলেন। এটা হচ্ছে TP-Link Archer AX12। এটা একটি ওয়াইফাই 6 সাপোর্টেড রাউটার। আপনারা যারা একটি কোয়ালিটিফুল আপডেট জেনারেশনের রাউটার খুঁজছিলেন, আপনাদের জন্য AX12 এই রাউটারটি কিন্তু খুবই ভালো হবে। এটিতে 1500 Mbps এর আপনারা ব্যান্ডউইথ পেয়ে যাচ্ছেন এন্ড এটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 2000 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ। এই রাউটারটি আপনারা আপ টু 25 থেকে 30 জন ইউজার ইউজ করতে পারবেন। আপনারা যারা গেমিং করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, একটি কোয়ালিটিফুল রাউটার খুবই দরকার, আপনারা কিন্তু ওয়াইফাই 6 এর এই রাউটারটিকে কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে TP-Link Archer C6 version 4 মডেলের একটি রাউটার। এটা হচ্ছে C6 version 4। আপনারা অনেকেই C6 এর এই রাউটারটা খুঁজে থাকেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক থাকছে। আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করে কিন্তু এটা অর্ডার করে ফেলতে পারেন। রাউটারটিতে দেখতে পাচ্ছেন চারটা অ্যান্টেনা থাকছে, 1200 Mbps এর একটি রাউটার, মেশ সাপোর্টেড একটি রাউটার। রাউটারটিতে 2.4 গিগাহার্টজে আপনারা এখানে 400 Mbps পেয়ে যাচ্ছেন এন্ড 5 গিগাহার্টজে 867 Mbps পেয়ে যাচ্ছেন। এই রাউটারটিতে আপনারা 2000 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন এন্ড আপ টু আপনারা 25 থেকে 30 জন ইউজার ইউজ করতে পারবেন। এই রাউটারটি পপুলার হওয়ার কারণ হচ্ছে যে এই রাউটারটিতে রয়েছে মেশ সাপোর্ট। মেশ সাপোর্ট থাকায় আপনারা টিপি লিঙ্কের যে মেশ সাপোর্টের ডিভাইসগুলো রয়েছে সেগুলোকে এই রাউটারের সাথে কানেক্ট করে এই রাউটারটির ওয়াইফাই কভারেজ প্লাস এটার ইউজার ক্যাপাসিটিটা বাড়িয়ে নিতে পারবেন। তো আপনারা যারা 3500 টাকার নিচে একটি কোয়ালিটিফুল মেশ সাপোর্টেড রাউটার খুঁজছিলেন, আপনারা C6 এই V4 এই রাউটারটি কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক থাকছে। এখন আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে TP-Link Archer C80 মডেলের একটি রাউটার। এটা বেস্ট। যারা 4000 টাকা বাজেটে একটা কোয়ালিটিফুল রাউটার খুঁজছেন, আপনাদের জন্য C80 এই রাউটারটি কিন্তু বেস্ট চয়েস হবে। এটা 1900 এমবিপিএস এর একটি রাউটার। এগুলো যেগুলো দেখালাম এগুলো হচ্ছে 1200 এমবিপিএস, এটা 1900 এমবিপিএস এর একটি রাউটার। ব্যান্ডউইথ এখানে আপনারা বেশি পাচ্ছেন, 2.4 গিগাহার্টজে এখানে 600 এমবিপিএস পাচ্ছেন এন্ড 5 গিগাহার্টজে আপনারা এখানে 1300 এমবিপিএস পেয়ে যাবেন। বেশ কোয়ালিটিফুল, গিগাবিট সাপোর্ট থাকছে। এন্ড এখানে আপনারা চারটা অ্যান্টেনা দেখতে পাচ্ছেন। এই রাউটারটিতে কিন্তু আপনারা 2500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি কিন্তু আপনারা 25 থেকে 30 জন ইউজার অনায়াসে ইউজ করতে পারবেন। আর যদি পোর্টগুলো একটু দেখাই, এখানে একটি ওয়ান পোর্ট এন্ড চারটি গিগাবিট ল্যান পোর্ট থাকছে। এখন আমি আপনাদেরকে এটার থেকেও একটা ভালো রাউটার দেখাবো। এটা হচ্ছে টিপি-লিঙ্ক RC86 মডেলের একটি রাউটার। এটাও 1900 এমবিপিএস এর একটি রাউটার। এটা হচ্ছে আপডেট মডেল। এটাতে দেখতে পাচ্ছেন আপনারা 6টা অ্যান্টেনা থাকছে, কিন্তু এই রাউটারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 1500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ। আর এই রাউটারটি কিন্তু আপনারা 15 জন ইউজার ইউজ করতে পারবেন। আর আপনারা 2.4 গিগাহার্টজে এটাতেও পেয়ে যাচ্ছেন 600 এমবিপিএস এন্ড 5 গিগাহার্টজে পেয়ে যাচ্ছেন 1300 এমবিপিএস। আপনারা যারা 4000 টাকার ওপরে একটি কোয়ালিটিফুল রাউটার খুঁজছিলেন, আপনারা কিন্তু C86 এটাকেও চয়েসে রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে আরেকটি রাউটার দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে টিপি-লিঙ্ক EC220G5 মডেলের একটি রাউটার। আপনারা যারা 3000 টাকার নিচে একটি রাউটার খুঁজছেন যেটাতে 2000 স্কোয়ার ফিটের বেশি ওয়াইফাই কভারেজ থাকবে, 25 থেকে 30 জন ইউজার অনায়াসে চালা যাবে, গিগাবিট সাপোর্ট থাকবে, মুমিমো থাকবে, বিম ফর্মিং প্লাস টেকনোলজি থাকবে, তাহলে এই রাউটারটা আপনাদের জন্য একদমই বেস্ট চয়েস হবে। এটা টিপি-লিঙ্কেরই একটি রাউটার। আর এই রাউটারটিতে কিন্তু অনেকগুলো ফিচার্স রয়েছে এন্ড এটা কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি। আপনারা 3000 টাকার নিচে এইটাতে সবগুলো ফিচার্সই কিন্তু পেয়ে যাচ্ছেন কম বেশি। তো আপনারা যারা চাচ্ছেন এটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন অথবা আমাদের শোরুম থেকেও কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের টিপি-লিঙ্ক রাউটারের কালেকশন। আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করে টিপি-লিঙ্কের রাউটারগুলো কালেক্ট করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology. অথবা আপনারা চাইলে ঘরে বসে থেকে এই রাউটারগুলো অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে IT product দিয়ে থাকি। আর এছাড়া আপনারা যদি আমাদের এই ব্যাকসাইডটা একটু দেখেন, দেখতে পারবেন এখানে হিউজ পরিমাণ কিন্তু টিপি-লিঙ্ক রাউটারের কালেকশন রয়েছে। এন্ড আমাদের কাছে রাউটারের স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এসএস এর স্ট্যান্ড। এছাড়া আমাদের কাছে এমএস এর স্ট্যান্ডও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপডেট প্রাইসটা কিন্তু জেনে নিতে পারবেন। তারপরে আপনারা যদি আমাদের এই পাশটা একটু দেখেন, এই পাশে একটু দেখলে দেখবেন এই পাশে সবগুলো আমাদের টেন্ডার রাউটারের কালেকশন রয়েছে। আপনারা কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করে যে কোনো রাউটার কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনারা যারা অনু চাচ্ছিলেন এক্সপোন বা ইপন অনু, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এক্সপোন ইপন দুই ধরনের অনু কিন্তু কালেক্ট করে ফেলতে পারেন। আমাদের কাছে সি ডাটা, ডিভিসি, টেন্ডা, টিপিলিংক সহ আরো অন্যান্য ব্র্যান্ডের কিন্তু অনু অ্যাভেলেবেল থাকছে। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিও একদমই শেষ পর্যায়ে। আর আপনারা যারা এই ধরনের প্রাইস আপডেট ভিডিও দেখতে চান, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।